দর্শক, গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের, এইরকমই কথা বললেন শেখ হাসিনা। এই বাংলাদেশে থাকলে যে দর্শক আর কত কি শোনা লাগবে তার কোনো শেষ নেই। দর্শক শ্রোতা, যেই আবু সাইদকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় পুরোপুরি অন ক্যামেরায় আমরা দেখলাম পুলিশ গুলি করে তার বুক ঝাঁঝরা করে দিল, সেই আবু সাইদ নাকি এখন ইটের আঘাতে মারা গেল, তাকে নাকি কেউ গুলি করেনি, এরকম মন্তব্য করছেন শেখ হাসিনা। এই তথ্যটি উঠে এসেছে আনন্দবাজার পত্রিকার মধ্যে। দর্শক শ্রোতা, এটাই আমি আপনাদের সেইখান থেকেই সেই প্রতিবেদন থেকে পড়ে শোনাচ্ছি। গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের, সাফাই গাচ্ছেন শেখ হাসিনা। হাসিনার অভিযোগ, বিদেশের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছেন ইউনূস। নিজের দলের নেতাকর্মীদের উপর নির্যাতন নিয়েও সবর হয়েছেন হাসিনা। বাংলাদেশ কোটা আন্দোলনের সময় পুলিশের বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন সেই যুবক, যার নাম আবু সাইদ। ক্রমে সে দেশের জনগণের গণ আন্দোলনের মুখ্য প্রেক্ষী হয়ে উঠেছিলেন। পুলিশের গুলিতে নিহত আবু সাইদ। এবার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আবু সাইদের হত্যা নিয়ে সাফাই দিলেন। তিনি জানালেন তার পুলিশ সাইদকে খুন করেননি। তাহলে কারা করেছিল? দর্শক, আমরা সকলেই কি ভুল দেখেছিলাম? হতে পারে, সারা বাংলাদেশের মানুষ হয়তো বা স্বপ্ন দেখেছিল। তিনি আরো দাবি করলেন যে পুরোটাই ছিল ষড়যন্ত্র। বাংলাদেশের বাংলা নববর্ষ পহেলা বৈশাখের আগের দিন রবিবার রাতে একটি ভিডিও বার্তায় ফের এইভাবে ইউনূসকে নিশানা করলেন শেখ হাসিনা। 8 মিনিটের সেই ভিডিও বার্তায় আওয়ামী লীগ নেত্রী আরও জানিয়েছেন, দেশকে ধ্বংস করার জন্য বিদেশ থেকে টাকা আনছেন ইউনূস, দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন। এভাবে আগুন নিয়ে খেললে পুড়ে মরতে হবে ইউনূসকে। তাকে আত্মকেন্দ্রিক বলেও দাবি করছেন শেখ হাসিনা। গত আগস্টে গণ আন্দোলনের জেরে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। বাংলাদেশ ছেড়ে সেই থেকে তিনি ভারতে রয়েছেন। দিন কয়েক আগে একটি ভিডিও বার্তায় জানিয়েছিলেন, বাংলাদেশ ফিরবে বলেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এবার নববর্ষের আগের রাতে দেশের ইতিহাস মুছে ফেলা হচ্ছে বলে অভিযোগ তুলে আবার ইউনূসের দিকে আঙ্গুল তুললেন। তার কথা, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের চিহ্ন মুছে ফেলা হচ্ছে, মুক্তিযুদ্ধের অপমান করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের মানুষ যাতে না ভোলে সেজন্য সব জেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করেছিলাম, সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এর জবাব কি দিতে পারবেন ইউনূস? তারপরেই হাসিনার হুঁশিয়ারি, আগুন নিয়ে খেললে আপনিও পুড়ে মরবেন। হাসিনার অভিযোগ, বিদেশিদের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছেন ইউনূস। এ প্রসঙ্গে প্রসঙ্গত অভিযোগ উঠেছিল, বাংলাদেশ শেখ হাসিনা সরকার পতনের নৈপথ্যে আমেরিকার তৎকালীন জো বাইডেন প্রশাসনের হাত রয়েছে। সেই নিয়ে কটাক্ষ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প।
পরে তিনি প্রেসিডেন্ট পদে বসে সেই অভিযোগ খারিজ করেছিলেন। হাসিনা যদিও এই নিয়ে নিজের অভিযোগ থেকে সরতে রাজি নন। তার কথা, সুদখোর, ক্ষমতালোভী, অর্থলোভী, আত্মকেন্দ্রিক ব্যক্তি বিদেশের সঙ্গে মিলে ষড়যন্ত্র করছে, দেশকে ধ্বংস করার জন্য বিদেশের টাকা ব্যবহার করছে। বিএনপি এবং জামাত ও ইসলামী রাজনৈতিক দল খুন নির্যাতন করছে। এরপর নিজের দলের নেতাকর্মীদের উপর নির্যাতন নিয়ে সরব হয়েছেন হাসিনা। তিনি জানিয়েছেন, গত কয়েক মাস আওয়ামী লীগ নেতাদের কারখানা পুড়িয়ে দেওয়া হয়েছে বা বন্ধ করতে বাধ্য করা হয়েছে, হোটেল হাসপাতাল বন্ধ করা হচ্ছে। আন্দোলনকারী আবু সাইদের হত্যা নিয়ে কিছু প্রশ্ন তুলেছিলেন শেখ হাসিনা। গত বছর জুলাইয়ে বাংলাদেশের কোটা আন্দোলনের সময় পুলিশের গুলি লেগে তার মৃত্যু হয় বলেই অভিযোগ। গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রপুঞ্জ রিপোর্ট দিয়ে দাবি করেছিলেন, ইচ্ছাকৃত বিচার বহির্ভূতভাবে খুন করা হয়েছে সাইদকে। রিপোর্টে আরও বলা হয়, 7.62 mm বুলেট ব্যবহার করেছিল পুলিশ। শেখ হাসিনার দাবি, ওই দিন পুলিশ শুধু রাবার বুলেট ছুটছিল। তার কথা, আবু সাইদকে রাবার বুলেট ছোড়া হয়েছিল, ধাতব গুলি ব্যবহার করেননি। তারা যখন পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটছিলেন, তখন একটি পাথরের আঘাত তার মাথায় থেতলে যায়। পুলিশের আত্মরক্ষার অধিকার রয়েছে। 7.62 mm বুলেট কিভাবে এলো? কে মিছিলে বন্দুক নিয়ে এসেছিল? শেখ হাসিনার দাবি, প্রশাসনের এক কর্তা বিষয়টি উদ্ঘাটনের চেষ্টা করতেই ইউনূস তাকে সরিয়ে দেন। তার কথায় ইউনূস এরকম করেছেন কারণ তিনি এই খুনের জন্য দায়ী। সাইদের দেহ কবর থেকে তুলে ফরেনসিক পরীক্ষা করানোর দাবি তুলেছেন শেখ হাসিনা। তিনি আরও বলেন, ওই খুনগুলি ছিল ষড়যন্ত্রের অংশ। আমি খুন করিনি, পুলিশ বা আওয়ামী লীগের কর্মীরাও করেনি। পুলিশ নিজেই নির্যাতনের শিকার হয়েছিল। সবটাই ছিল নির্ভুল পরিকল্পনা। দর্শক শ্রোতা, এইরকমই দাবি করছেন শেখ হাসিনা। তথ্যটি উঠে এসেছে আনন্দবাজারের একটি পত্রিকায়, আমি আপনাদেরকে শুধুমাত্র পড়ে শোনালাম। দর্শক শ্রোতা, এটা শোনার পর আপনাদের কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তবে কি সত্যি শেখ হাসিনা যা দাবি করছে তা কি সত্যি বলে আপনার মনে হয়? দর্শক শ্রোতা, তাহলে সারা বাংলার 15 কোটি মানুষ বা 15 কোটি জনগণ যেই দৃশ্যটা দেখেছিল, আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছিল, সবটাই কি মিথ্যে? দর্শক শ্রোতা, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।